হালুয়াঘাটে কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। গতকাল 7ই নভেম্বর শুক্রবার সকালে হালুয়াঘাট ডিএস আলিম মাদ্রাসায় অনুষ্ঠিত হল কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের মেধাবৃত্তি পরীক্ষা 2025। সকাল 10টায় শুরু হয় পরীক্ষা। এখানে হালুয়াঘাট উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। এ সময় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং কিশোরকণ্ঠের জেলা ফোরামের উপদেষ্টা এবং সাবেক বর্তমান পৃষ্ঠপোষকবৃন্দ উপস্থিত ছিলেন। হালুয়াঘাটে মেধাবৃত্তি পরীক্ষায় প্রায় 4 শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। তারা হালুয়াঘাটের বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানের শিক্ষার্থী। এ সময় হালুয়াঘাট উপজেলার একাডেমিক সুপারভাইজার জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। এ সময় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, কিশোরকণ্ঠ পাঠক ফোরাম ময়মনসিংহ জেলা কর্তৃক আয়োজিত কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এর মূল উদ্যোক্তা। ইসলামী ছাত্র শিবির জন্মলগ্ন থেকেই এই দেশকে উন্নয়ন করার লক্ষ্যে দেশের মেধা বিকাশের জন্য বিভিন্ন প্রয়াস চালিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হলো এবং এটা পরবর্তীতেও অব্যাহত থাকবে। এর মতো আরও অন্যান্য কার্যক্রমও ইসলামী ছাত্র শিবির আয়োজন করবে। এ সময় হালুয়াঘাট উপজেলা জামায়াতের দায়িত্বশীলদের কাছ থেকে জানতে পারি তারা শুকরিয়া আদায় করছেন এবং আজকে যে কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা সুন্দর ও মনোরম পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এবং এটিতে তারা খুবই আনন্দিত। এর মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে মেধা বিকাশের জন্য খুবই প্রয়োজন এবং আগামীতেও তাদের এই ধারা অব্যাহত থাকবে বলে মন্তব্য করেছেন হালুয়াঘাট উপজেলা জামায়াতের বিভিন্ন নেতৃবৃন্দ। পরীক্ষার কেন্দ্র সচিব জানান, আজকে আমাদের মাদ্রাসায় কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। এটি উপজেলায় মেধা বিকাশে সহায়ক ভূমিকা পালন করবে। আমি এর সাফল্য কামনা করছি। অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থীর বাবা মোহাম্মদ কামাল হোসেন খান বলেন, কিশোরকণ্ঠ কর্তৃক ছোট ছোট বাচ্চাদের নিয়ে যে মেধাবৃত্তির আয়োজন করেছে, এই জন্য তাদের ধন্যবাদ জানাই। এটা অনেক ভালো একটা উদ্যোগ। ভবিষ্যতে এটাকে আরও বড় পরিসরে নিলে বাচ্চাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বাড়বে এবং মেধার উন্নয়ন ঘটবে। আরেক শিক্ষার্থীর মা বলেন, এটা শুধু পরীক্ষা না, এটা বাচ্চাদের মেধা এবং প্রতিভা যাচাইয়ের প্ল্যাটফর্ম। এর মাধ্যমে প্রতিটি শিক্ষার্থী যেন নিজেদের মেধাকে বিকশিত করতে পারে, সেজন্য কিশোর কণ্ঠকে অনুরোধ করছি এবং এ প্রয়াস অব্যাহত রাখার জন্য। আয়োজকরা জানান, শিক্ষার্থীদের জ্ঞান চর্চা ও নৈতিক মূল্যবোধ উদ্বুদ্ধ করতেই এই আয়োজন। পরীক্ষায় উত্তীর্ণদের মাঝে সার্টিফিকেট ও পুরস্কার বিতরণ করা হবে। উল্লেখ্য, উক্ত মেধাবৃত্তির ফলাফল প্রকাশের তারিখ খুব শীঘ্রই কিশোর কণ্ঠের পেজে জানানো হবে এবং তাদের যে অফিসিয়াল পেজ রয়েছে সেটিতেই ফলাফল জানা যায়।